সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে ধনু নদীতে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে নরসুন্দা নদী থেকে কিছুক্ষণের মধ্যে রওনা হব। আমাদের সফর সঙ্গী যারা আছে, সবাইকে নৌকায় দেখতে পাচ্ছেন। আমরা আজকে ধনু নদী ভ্রমণ করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে নরসুন্দা নদী থেকে ধনু নদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের নৌকাটি ধীরে ধীরে হাওরের বুক চিরে ধনু নদীর উদ্দেশ্যে রওনা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল KJ27-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পায়। আমরা আস্তে আস্তে হাওরের বুক দিয়ে ধনু নদীর দিকে চলে যাচ্ছি। আমরা ধনু নদী থেকে মিঠামইনের ঘোড়াউত্তা নদীর দিকে যাব। আপনাদের মাঝে আমরা আমাদের এই ভ্রমণটি শেয়ার করার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছেন আমরা নদীতে ভেসে বেড়াচ্ছি। এখন আমাদের নাস্তার আয়োজন করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা সবাই নাস্তা করব। আর এই নাস্তার জন্য দেখছেন একজন খাবার রেডি করতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ধনু নদীর অপরূপ সৌন্দর্য আমাদেরকে যেরকম বিমোহিত করছে, আমরা আশা রাখি আপনাদেরও এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো আপনাদেরও বিমোহিত করবে। আমরা সবসময় আপনাদের মাঝে নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, কারণ আপনাদের ভালো লাগাই আমাদের সার্থকতা। আমরা এই যে ধনু নদীতে ভ্রমণ করতেছি, এই ধনু নদী থেকেই মিঠামইন উপজেলার ঘোড়াউত্তা নদীর উৎপত্তিস্থল। হাওর ঘেঁষে এই নদী পথটি চলে গেছে মিঠামইনের ঘোড়াউত্তা নদীর দিকে। আর এই ঘোড়াউত্তা নদী থেকে আপনারা বাজিতপুরে মেঘনা নদীতে গিয়ে মিলিত হয়েছে। আপনারা আমাদের নৌকায় আমাদের বপন এবং সফরসঙ্গীদের দেখতে পাচ্ছেন, সবাই আনন্দ উল্লাস করছে। আমাদের এই পথ চলা শুধু আপনাদের অনুপ্রেরণায় আমাদের সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে থেকে আমাদেরকে আপনারা উৎসাহ দিবেন। আমি আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।